আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা অন্যরকম ভিডিও। ছেলেকে নিয়ে আসছি স্কুলে, ছেলের পরীক্ষা চলতেছে। আজ দিয়ে তিনটা পরীক্ষা চলতেছে, 3 নাম্বার, আরও তিনটা বাকি আছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। ও ক্লাসরুমে পরীক্ষা যে বললাম চলতেছে। তো এতক্ষণ কি করব বসে থেকে, তো ভাবিদের বললাম চলেন আজকে একটু ঘুরে আসি, শুধু এক জায়গায় বসে থাকি ভালো লাগে না, তো একটু হেঁটে হেঁটে ঘুরে আসি। তো আপনাদের সাথে আমি শেয়ার করি, একটু ঘুরে আসি। দেখেন এই গাছটায় কত আম ধরছে। ক্যামেরা আসলে অনেক দূর থেকে করছি, গাছটা অনেক বড়, ওইভাবে হয়তো দেখা যাচ্ছে না। হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিলাম। গাছটা ভর্তি এত আম ধরছে। তো আজকে প্রাকৃতিকই দেখাবো। এত গাছ গাছালি, আর এখানে যে কি ঠান্ডা নিরিবিলি, মানে বলার মতো না। মন চাচ্ছে এখানে একটু শুয়ে ঘুম পারি। ঠান্ডা, খুব একটা বাতাস না, কিন্তু পরিবেশটা ঠান্ডা, বসে থাকতে ইচ্ছে করে,
গল্প করতে ইচ্ছে করছে বসে বসে। কি যে ভালো লাগছে। ভালো লাগলেও কিছু করার নেই, এখানে আমরা বসতে পারবো না, গল্প করতে পারবো না, এখানে ঢোকাই আমাদের নিষেধ। তো হাঁটতেছিলাম দেখে কিছু বলতেছি না। এখানে যদি 5টা মিনিট দাঁড়িয়ে থাকি সিকিউরিটি এসে আমাদের বের করে দিবে। তো ওখান থেকে ডান দিকে মোড় দিলাম। এখানেও সবুজে ঘেরা, চারোদিকে সবুজ আর সবুজ গাছগাছালি। মনে হচ্ছে আমি গ্রামে আছি, আমার ছোটোবেলায় ফিরে গেছি। আমাদের ছোটোবেলায় গ্রামে চারপাশে এরকম অনেক অনেক গাছ গাছালি ছিল। তো সবাই মিলে হাঁটতেছিলাম, শুধু আমি একা না, আরও ভাবিরা ছিল। তো কেউ তো ক্যামেরার সামনে আসে না, আমিও আনি না, আমি আসি না। আজকে সব কিছু বাধা ছিল এর জন্যেই। আর এই যে গাছ ভর্তি কাঁঠাল, কাঁঠাল আর কাঁঠাল, আম গাছে আম, কাঁঠাল গাছে কাঁঠাল, লেবু গাছে লেবু, মানে সব প্রতিটা গাছে প্রতিটা গাছে গাছে ফল, মানে যে কোনো গাছ, মানে যে যে গাছ আছে সব গাছে ফল আছে। এটা কি গাছ জানি না, কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। গাছটা কিন্তু সুন্দর লাগছে।
কি যে ভালো লাগছে, হাঁটতে ইচ্ছে করছে। আর এখানে ঘুরতে এসে কখন যে সময় পার হয়ে যাচ্ছে বুঝতেই পারলাম না। আমরা চারোদিকে হাঁটতে হাঁটতে গেটের সামনে আসছি। আসলে অনেকটা সময় হাঁটতেছি, এতটা সময় তো ভিডিও করা যায় না, আমি শুধু কিছু কিছু ভিডিও করেছি। আর এই গাছটা কত বড়, এখানে যত গাছ আছে সব গাছই বড় বড়। আর এই গাছগুলো অনেক পুরাতন দেখে বোঝা যাচ্ছে। আর এই যে সামনে এই জায়গাও ঢোকা নিষেধ। চারপাশে কিন্তু অনেক গার্ডিয়ান আছে, অনেক মানুষ আছে, আমি কিন্তু দেখাচ্ছি না কারণ ওই পাশে যাওয়া নিষেধ, তার জন্য লোক নাই। এদিকেও অনেক মানুষ আছে, আমি শুধু আমার যতটুকু প্রয়োজন তাই ভিডিও করছি। তো এই যে খেজুর গাছ, এখন আসলাম পুকুর পাড় দিয়ে হাঁটতে। যেখানেই যাবেন গাছ আর গাছ, তাল গাছ, খেজুর গাছ, পাম গাছ, নারকেল গাছ। শান্তি, এখানে এসে যে এতটাই শান্তি লাগছে। তো এরকম পরিবেশ দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি যারা দেখতেছেন সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। ওই যে দেখছেন গাছ ভর্তি কাঁঠাল। আর আরেকটা, এটা তো অনেক বড় এরিয়া, মানে আরেকটা সাইড আছে, ওই সাইড তো যাই নাই, ওই সাইডে আগে গিয়েছিলাম। তো ওখানে অনেক গাছ, অনেক গাছ, অনেক কাঁঠাল ধরছে, গাছ ভর্তি কাঁঠাল, এমনকি মাটিতে শুয়ে আছে কাঁঠাল, মাটির মধ্যে আছে শুয়ে শুয়ে। তো পরে এক সময় যদি যাই সময় সুযোগ মতন, তখন ওই ভিডিও করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে চাইলে কমেন্ট করবেন। আমরা আসলাম পুকুর পাড়ে, এখানে
এখানে এসে বসলাম, সিঁড়ি আছে, তো সিঁড়িতে এসে সবাই যার যার মনের ভাব প্রকাশ করছি। তো ওই যে আম গাছে কোন দুষ্টু ছেলে পাতিল বাইন্দা রাখছে, আর ওই যে কত আম ধরছে দেখছেন। পাতিলটা না দুষ্টু ছেলে না, আমার মনে হয় না দুষ্টু ছেলে, হয়তো পাখি এসে বাসা বাঁধবে, পাখি থাকবে, এর জন্য হয়তো কেউ পাতিলটা বাইন্দা রাখছে। যাক, তাও একটা ভালো কাজ করছে। এই যে বাঁশের ঝাড় কত সুন্দর। তো পুকুর পাড় থেকে আমি চলে আসছি, আমরা সবাই হাঁটতেছি।
হাঁটতেছিলাম, অনেক গরম লাগতেছিল, তো ব্যাগের মধ্যে ফ্যান ছিল, ফ্যানটা বের করে বাতাস খাচ্ছিলাম। ফ্যানটা দেখতে ছোট হলেও বাতাস কিন্তু প্রচুর। তো এই যে ফুলগুলি অনেক সুন্দর। এই ফুলের নাম যদি কেউ জেনে থাকেন কমেন্টে জানাবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে, আবারও বলছি, লাইক দিয়ে ভিডিও দেখবেন। নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থেকে যেতে পারেন। আমার এই ভিডিওটি কেমন লাগছে সবার মতামত কামনা করছি, সবাই কমেন্টে জানাবেন। কদু গাছ লাগাই রাখছে, আর এই যে ফুলে ফুলে ভরপুর। ফুলগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, এটা কি আপনারা কি দেখেছেন কি না? এই যে হলুদ হলুদ ফুলগুলো, এটা হলো সোনালি ফুল। এই ফুল দিয়ে আমরা কত মালা বানাইছি, এই যে মালা বানাইছি এরকম করে অনেক বড় বানাইতাম, পায়ের নুপুর, গলায়, কানে। কেউ কি চিনেন, কেউ কি বানাইছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থেকে যাবেন। যদি এরকম ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এরকম ভিডিও দিব। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।